আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের পরীক্ষা একেবারে অল্প সময়ের মধ্যে হতে যাচ্ছে এবং এই পরীক্ষায় ভালো করার জন্য তোমরা তোমাদের আপ্রাণ চেষ্টা করে যাচ্ছ। সো তোমাদের জন্য শুভকামনা জানিয়ে তোমাদের জন্য একটা গাইডলাইন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে HSC তোমরা কিভাবে সৃজনশীল লিখলে টেন আউট অফ টেন পাবে। হ্যাঁ, তুমি যদি এ প্লাস পেতে চাও তাহলে অবশ্যই তোমাকে সৃজনশীলে নাইন, টেন অথবা এইট নিশ্চিত করতে হবে। সো আমাদের টার্গেট একটু বড়, আমরা বড়টাই টার্গেট নিচ্ছি। যদি টেন না আসে আমাদের নাইন অথবা এইট আসলেও হবে, তাই না? আচ্ছা, সো এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে তোমরা পরীক্ষা দিতে যাবে এবং পরীক্ষার আগে তোমাদের মানসিকভাবে একটু প্রস্তুতি থাকতে হবে যে তোমরা আসলে কিভাবে লিখবে, যেভাবে লিখলে আসলে তোমাদের mark ten out of ten পাওয়া সম্ভব সেগুলোই আছে। আমি একটু তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। দেখো, এক নং প্রশ্নের উত্তর ক। আচ্ছা, এটা তোমরা খাতায় লিখো সবাই সুন্দরভাবে, এখানে লিখো এক নং প্রশ্নের উত্তর ক। সো এই ক্ষেত্রে তোমাকে একটু আমি বলি, এখানে কয় লাইন লিখবা? মাত্র এক লাইন লিখবা। মাত্র কত? এক লাইন। বেসিক্যালি তোমাদের এখান থেকে যে প্রশ্ন আসে যে কি, কে, কখন, কোথায়, কাকে বলে, তাই না? সো এইখানে তুমি এক বাক্যে অ্যান্সার দিয়ে দিবা। সাধারণত এই কয়েকটা হিন্টস দিয়ে তোমাদের প্রশ্নটা আসে, ঠিক আছে? যে অনুপমের মামাকে, এই বিভিন্ন জিনিসগুলো দিয়ে তোমাদের প্রশ্ন চলে আসে। সো এইখানে এক লাইনের বেশি লেখার দরকার নেই, এক লাইন লিখলেই তুমি হান্ড্রেড পার্সেন্ট এক পেয়ে যাচ্ছ। এবার আসো এক নং প্রশ্নের উত্তর খ। সো এখন আমি তোমাদেরকে একটু বলবো যে খ নাম্বার প্রশ্নটা কেমন আসে, মানে কি ধরনের আসে। প্রশ্নটা আসে যে কেন ঘটনাটা ঘটেছে, কাকে বোঝায়, কি বোঝায়, বর্ণনা করো, ব্যাখ্যা করো, এরকম প্রশ্ন আসে। সো এরকম প্রশ্ন লিখতে গিয়ে, বর্ণনা করতে গিয়ে তুমি চার পাঁচ পেজ লিখবা না। এখানে মার্কস হচ্ছে টু, এটার জন্য তুমি হাফ পেজ লিখবা, মানে অর্ধেক পেজে শেষ করবা। সেক্ষেত্রে পাঁচ ছয় লাইন সর্বোচ্চ, পাঁচ ছয় লাইন সর্বোচ্চ, এর বেশি দেওয়ার দরকার নেই। সো এইখানে যদি তুমি সুন্দরভাবে কাকে বোঝায় বা কি ঘটনাটা ঘটেছে এরকম বিষয় যখন তুমি ব্যাখ্যা বা বর্ণনা করবা, বিশ্লেষণ করবা, এটা অবশ্যই অনেক বড় লেখার দরকার নাই, জাস্ট যতটুকু চেয়েছে ততটুকু উত্তর লিখবা। এইখানে যদি তুমি একবার স্পেসিফিক বা প্রাসঙ্গিকভাবে লিখে আসতে পারো, এখানে টু আউট অফ টু পাবাই। ওকে, এইখানে নিয়ে আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না। অবশ্যই তোমাদের উদ্দীপক দেওয়া থাকবে, তোমরা এটা একটু মাথায় রেখেই উত্তরটা করবা। অ্যান্ড then হ্যাঁ, এক নং প্রশ্নের উত্তর গ। এই গ নাম্বার প্রশ্নটা কেমন আসতে পারে? যেমন ধরো উদ্দীপকের প্রসঙ্গ ব্যাখ্যা, বর্ণনা, কোনো সূত্র, নিয়ম, তথ্য বা নীতি পদ্ধতি, এরকম অনেক ধরনের প্রশ্ন কিন্তু আসে। সো এই প্রশ্নগুলো তুমি কিভাবে লিখবে? এই প্রশ্নগুলো তুমি যদি লিখতে যাও, এখানে তোমরা এভাবে লিখো না যে উদ্দীপকের গুরুত্ব অপরিসীম, এগুলো লেখা যাবে না ভাই। তোমাদের একটা প্রবলেম আছে, যখন তোমরা কিছু পারো না বানিয়ে লিখতে যাও তখন এক কথা বারবার ঘুরিয়ে লিখো, পেঁচিয়ে লিখো, না, সেটা করা যাবে না। অবশ্যই মাথায় রাখবা, তুমি যদি বড় করে লিখো হ্যাঁ সেটা ঠিক আছে, তোমার মাথা থেকে যদি বড় করে লিখো সেটা তুমি ভালো নম্বর পাবা, বাট তুমি একই কথা বারবার লিখছো অথবা লেম লেম কিছু কথা যে উদ্দীপকের গুরুত্ব অপরিসীম, এটা অনেক গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো কিন্তু লেখা যাবে না। এই ক্ষেত্রে অবশ্যই তোমাকে কি করতে হবে, স্পেসিফাই করে লিখে দিতে হবে। সো এইখানে আমি তোমাদের বলবো যে ধরনের প্রশ্ন আসুক না কেন তোমাকে মাথায় রাখতে হবে এইটা এক থেকে দেড় পেজের মধ্যে লেখা ভালো, কারণ তোমার হাতে কিন্তু ভাই একুশ মিনিট সময় আছে, এর বেশি সময় কিন্তু নাই। যেহেতু এর বেশি সময় নাই, তাহলে ভাইয়ারা মনে রাখবা এর বেশি সময় নাই যেহেতু মাথায় রাখতে হবে আমার এতটুকু টাইমের মধ্যে লিখে নিতে হবে, শেষ। সো এখানে তোমরা এক থেকে দেড় পেজ লিখবা। এখানে যদি সুন্দরভাবে লিখো, কাটাকাটি না করো, মানে ওভার রাইটিং না করো, অপ্রাসঙ্গিক কথাবার্তা না বলো, তোমাকে teacher hundred percent three out of three দিতে বাধ্য। ধরো থ্রি আউট অফ থ্রি দিল না, তোমাকে টু দিল, তাও তো দেখো প্রথম দুইটা তুমি এক দুই তিন পেয়ে গেলা, এখানে দুই পেয়ে গেলা। অ্যান্ড then পরবর্তীতে দেখো লাস্ট যে প্রশ্নটা সেটা হচ্ছে এক নং প্রশ্নের উত্তর তোমাদের ঘ। আচ্ছা, এই ঘ প্রশ্নটা কেমন আসে? এই ঘর প্রশ্নটা আমরা সাধারণত জানি উদ্দীপকের যে প্রসঙ্গ ব্যাখ্যা রয়েছে, কোনো সিদ্ধান্ত যে এটা যৌক্তিক কিনা, এটা যথার্থ কিনা, এটা হতে পারে কিনা, এরকম কিন্তু তোমাদের আসে। এটা অবশ্যই তুমি নিজ থেকে উদ্দীপকের সাথে এবং তোমার যেই পড়াটা আছে সেটা গদ্য হোক সেটা পদ্য হোক অথবা যে কোনো টপিক হোক, ওই টপিকের সাথে রিলেট করে তুমি সেখানে লিখবা। এখন সেটা তুমি মনের মাধুরী মিশিয়ে যখন লিখতে গেলা, তুমি শুধু লিখতেছো লিখতেছো লিখতেছো, চার পাঁচ পেজ হয়ে গেছে, না, এটা করা যাবে না। এটা দেড় পেজ থেকে দুই পেজের মধ্যে সুন্দরভাবে যদি তোমার যে ঘটনা বিশ্লেষণটা তুমি সুন্দরভাবে লিখে আসতে পারো, তাহলেই কিন্তু তুমি ভালো একটা মার্ক পাবে। সো এইখানে অনেক বেশি সময় নেওয়া যাবে না, এবং আমি বলছি যে অবশ্যই লেখাটা ওভার রাইটিং লেস রাখতে হবে এবং সুন্দরভাবে তোমার হাতের লেখা, হ্যাঁ ধরো তোমার হাতের লেখা বেশি ভালো না, বাট তুমি যদি পরিষ্কার রেখে সুন্দরভাবে উদ্দীপকের সাথে টপিকের সাথে মিল রেখে যথার্থ মূল্যায়ন করে তুমি বিশ্লেষণ করে লিখে আসতে পারো, তাহলে কিন্তু তোমার number hundred percent four out of four পাবে। ধরো তুমি ফোর আউট অফ ফোর পেলে না, তাহলে ধরো তোমাকে তিন দিল, সো এটাতে কোনো সমস্যা নেই। এখানে কিন্তু তোমার ওয়ান টু থ্রি এবং এর আগে টু, টোটাল কিন্তু এইট মার্কস হয়ে যায়। সো তোমাদেরকে বলবো যদি এইভাবে তোমরা লিখে আসতে পারো ইনশাল্লাহ ভালো একটা মার্কস তোমরা ক্যারি করতে পারবা। জাস্ট এই কথাটাই মাথায় রাখবা, সময়টা গুরুত্ব দিতে হবে এবং যা লিখবা খুব সুন্দরভাবে লিখে আসতে হবে, প্রাসঙ্গিকতা রেখে লিখে আসতে হবে। উল্টাপাল্টা কিছু লিখছো তাহলে কিন্তু আলটিমেটলি ভালো নাম্বার পাবা না। ওকে, এই জন্য যেই কাজটা করতে হবে সেটা বাংলা হোক বা অন্যান্য সাবজেক্ট হোক, যে টপিকটা তুমি পড়ছো বা যেই টপিকটা তোমার সিলেবাসে রয়েছে ভালো একটা আইডিয়া নিয়ে যাবা। আইডিয়া নিয়ে গেলে তুমি সুন্দরভাবে লিখে আসতে পারবা, আইডিয়া নাই ভালোভাবে লিখে আসতে পারবা না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।